শবে বরাত স্পেশাল এই ভিডিওটা সামহাউ কিছু ইস্যুর জন্য রিমুভ করতে হয়েছে, দেন আজকে আবার আপলোড করলাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। তো শবে বরাতের আয়োজনের সাথে সাথে আপনাদের কাছে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে কিনা সবাই খুব ভালো পারেন, বাট আমি আমার মতো চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো এই যে সুন্দর করে ফ্লাওয়ার্সগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেসিক্যালি বুটের হালুয়া। আর তার জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ বুটের ডাল নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার হচ্ছে 1 কাপ তরল দুধ, সাথে হচ্ছে 1 কাপ পানি দিয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দিব। সাথে গরম মশলায় থাকছে এলাচি, দারচিনি, তেজপাতা। আর এটা আসলে বেশিক্ষণ লাগেনি আমার সেদ্ধ হতে, কারণ আমি ধরতে গেলে পুরো রাতেই ভিজিয়ে রেখেছিলাম পানিতে। তো দেখা যায় কি 15 থেকে 20 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এই যে আপনাদেরকে একটু চেক করে দেখাই। আর পানির পরিমাণটা এক্স্যাক্টলি সেম, আপনারা চাইলে সম্পূর্ণটাই পানি দিয়ে দিতে পারেন। আমি 1 কাপ তরল দুধ দিয়েছি, 1 কাপ নর্মাল পানি দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে আমি যে গরম মশলাগুলো ব্যবহার করেছিলাম সেগুলো আলাদা করে রেখে দিচ্ছি ঠান্ডা করে। এবার হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন খুব স্মুথ একটা পেস্ট করতে হবে, আর যত বেশি স্মুথ হবে আপনার হালুয়াটা কিন্তু ততই স্মুথ হবে। ব্লেন্ড করার পরে দেখবেন অনেক সময় দানাদার থেকে যায়, তো সেগুলো একটু চেক করে আবার সেকেন্ড টাইম ব্লেন্ড করে নেবেন। এবার হচ্ছে এখানে আমি 4 টেবিল চামচের মতো ঘি নিয়েছি। তারপর সেম গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে যে ব্লেন্ড করা ডালটা ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এখন পর্যন্ত আমি কোনো প্রকার দুধ বা পানি এ ধরনের কোনো কিছুই ব্যবহার করব না। তো অনবরত নাড়তে নাড়তে ঘিতে দেখা যাবে কি একদম ঘন করে ফেলতে হবে। আর এর মধ্যেই কিন্তু আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা ভালো করে মেল্ট হয়ে আসলে যখন শুকিয়ে যাবে, তারপরে এখানে অ্যাড করেছি আমি হাফ কাপ পরিমাণ পাউডার দুধ। আপনারা চাইলে এখানে 1 কাপ পরিমাণ দিতে পারেন। আমি যেহেতু আধা কেজি ডাল দিয়ে করছি সেক্ষেত্রে আমি হাফ কাপ এনাফ মনে হয়েছে, বাট তারপরেও খাওয়ার সময় মনে হলো টেস্টটা আরও একটু বাড়বে যদি আপনার পাউডার মিল্কটা 1 কাপ ব্যবহার করা হয়। তো যাই হোক, আমার কিন্তু এখানে রেডি দেখতে পাচ্ছেন প্যানের গায়ে থেকে ছুটে চলে আসছে। নামানোর আগে করে আরেকটু ঘি দিয়ে তারপর নামিয়েছিলাম। তো এই যে সুন্দর একটা ডাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হালুয়া বানানোর জন্য। আপনারা এটা দিয়ে আসলে হালুয়া, যে কোনো ধরনের পিঠা, মানে নকশি পিঠাগুলোও কিন্তু এইভাবে করা যাবে। তো এখানে আপনারা সম্পূর্ণ ডাইসটাতে যদি আপনি বেটারটা দেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি হালুয়াটা একটু বেশি মোটা হয়ে যায়। তো অল্প মানে অর্ধেক পরিমাণ দিয়ে জাস্ট একটু প্রেস করে এভাবে দিবেন, সুন্দর করে ফ্লাওয়ার শেপ চলে আসবে। আর এই ডাইসটাতে আসলে 3টা প্যাটার্ন থাকে, মানে 3টা ফ্লাওয়ার ডিজাইন থাকবে। তো এটা চেঞ্জ করে করে আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতে পারেন। এই তো খুব চটজলদি কিন্তু রেডি হয়ে যায় বুটের হালুয়াটা, খেতেও কিন্তু অসম্ভব মজা। ঘিয়ের পরিমাণ আর পাউডার দুধের পরিমাণটা যত বেশি হয় ততই মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।